আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আবু সাইদকে অবশ্যই আপনারা অনেকেই চেনেন। তিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের হয়ে আন্দোলন করতে গিয়ে পুলিশের গুলিতে মারা যায়। বাংলাদেশে এই কথাটি বা এই নিউজটি ভাইরাল হয়েছে, তাই আশা করা যায় আপনারা সবাই চেনেন। আবু সাইদ যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের হয়ে মারা গেছে, তার মারাটি কি আসলে তিনি কি শহীদ, নাকি তিনি একজন স্বাভাবিক মানুষের মতো মারা গেছেন? এই সম্পর্কে অনেকেই বিভিন্ন রকমের মতামত করতেছেন। অনেকে বলছেন তিনি শহীদ, অনেকে বলছেন তিনি শহীদ নন, তিনি একজন সাধারণ মানুষের মতো মারা গিয়েছেন। তো এই সম্পর্কে আমাদের ক্লিয়ার হতে দরকার, কারণ কোনো সাধারণ ব্যক্তিকে শহীদ বলা ইসলামে এটা অনুমোদন করে না। তাই যাকে শহীদ তাদেরকে শহীদ বলতে হবে, যারা শহীদ নয় তাদেরকে সাধারণ হিসেবেই বলতে হবে। তো আবু সাইদের মৃত্যু, তিনি কি শহীদ নাকি শহীদ নয়, এই সম্পর্কে খুব সুন্দরভাবে বলেছেন আমাদের শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ। চলুন তার ভিডিওটি দেখে আসি।
ওই ব্যক্তিও হামজার মতো শহীদ, যে ব্যক্তি স্বৈরাচারী, স্বেচ্ছাচারী, বদমেজাজি, বিদ্বেষী, রক্ত পিপাসু মানুষের পাশে দাঁড়ালো, তাকে ভালো কাজের আদেশ করলো, মন্দ থেকে নিষেধ করলো, সে রাগান্বিত হয়ে তাকে হত্যা করলো, এই ব্যক্তিও হামজার সাথে থাকবে। এ কথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। স্বৈরাচারীর পাশে দাঁড়িয়ে কথা বলা খুব কঠিন, অনেক সাহসের প্রয়োজন। বেঁচে থাকবো না মারা যাব, এই সিদ্ধান্ত নিয়েই দাঁড়ানো যায়, তাছাড়া যায় না। অত্র হাদিসে এটাই প্রমাণ হয়।
আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন যে কোনো স্বৈরাচারী, অহংকারী, বদমেজাজি শাসকের বিরুদ্ধে কথা বলতে গিয়ে তাকে যদি মেরে ফেলায় অবশ্যই তিনি শহীদের মর্যাদা পাবেন, এমনটাই বললেন আব্দুর রাজ্জাক বিন ইউসুফ। আশা করি আপনারা এটা পরিষ্কার হয়েছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।